কিন্তু এটা কেউ গ্যারান্টি দিতে পারবে না যে আপনি মেশিন নিন আর কালকে আপনি লাখপতি হবেন, এটা হবে না। কারণ মনে রাখবেন, গাছ পুঁতলেই হতো না, গাছের সাথে সার দিতে হবে, যত্ন করতে হবে, জল দিতে হবে, তবে কি গাছটা বড় হবে। তো সেই যত্ন করার যে পদ্ধতি, বিজনেস করার জন্য যে সিস্টেম, যে রুলস, সেগুলো কিন্তু আমরা আপনাকে শেখাবো।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। লাইফ লেসন স্টুডিওর পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ও চমৎকার ব্যবসায়িক আইডিয়া। আজকের ভিডিওটিতে থাকছে এমন একটি ব্যবসা যা আপনি মাত্র পনেরো হাজার টাকা ইনভেস্ট করে শুরু করতে পারবেন। এই ব্যবসায় বিনিয়োগের প্রথম দিন থেকেই আপনি আয় করতে শুরু করবেন এবং মাসে সহজেই পনেরো থেকে কুড়ি হাজার টাকা উপার্জন করতে পারবেন। কিভাবে এটি সম্ভব সেটি জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আজকের ভিডিওতে আমরা এই ব্যবসায় সমস্ত তথ্য সরাসরি একজন স্যারের কাছ থেকে শুনব, যিনি আপনাদের বিস্তারিত ব্যাখ্যা করবেন। তাই ভিডিওটি মিস না করে শেষ পর্যন্ত দেখুন এবং নতুন এই ব্যবসার সুযোগ সম্পর্কে জানুন। চলুন তাহলে দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক।
এই মেশিনটির নাম হচ্ছে পেপার প্লেটের হাইড্রোলিক মেশিন। এই মেশিনটির মাধ্যমে আপনি কাগজের থালা, বাটি, প্লেট, সুপুরি গাছের খোলের থালা, শালপাতার থালা, সমস্ত কিছু বানাতে পারবেন। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি খুবই খুবই হিট করেছে মার্কেটে। তার কারণ হচ্ছে বাজেট কম, ফেসিলিটি বেশি, বেস্ট, চিপ অ্যান্ড বেস্ট যদি আমরা মেশিন বলে থাকি সেটা হচ্ছে হাইড্রোলিক মেশিন। বহুত রকম মডেল হয়ে থাকে হাইড্রোলিক মেশিন, কিন্তু তার মধ্যে ছোট বড়, অটোমেটিক, ম্যানুয়াল, লিভার, বহুত টাইপের মডেল হয়ে থাকে। এর সাথে আমরা দেখে নিতে হবে কোন মেশিনটি আমাদের জন্য ভালো। এর জন্য আপনাকে আমাদের সাথে ডাইরেক্ট ফেস টু ফেস এসে কথা বলতে হবে। কোম্পানিতে আসুন, বুধবার ছাড়া যে কোনো দিন খোলা থাকে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। ফোন নাম্বার ডিসপ্লেতে শো হচ্ছে, আপনি আমাদেরকে ফোন করুন, আমরা আপনাদেরকে গাইড করব কোন ডিস্ট্রিক্টের কোন এলাকায় আপনি বসবাস করছেন, সেই এলাকায় আপনার কি ধরনের মাল চলছে এবং কোন ধরনের মেশিন নিলে আপনি ভালো প্রোডাকশন করতে পারবেন। কারণ মেশিনের উপর অনেক কিছু ডিপেন্ড করছে, ডাইসের উপরে অনেক কিছু ডিপেন্ড করছে। শুধুমাত্র গেলাম দু পাঁচ হাজার টাকা মেশিনের দাম কম হলো বা বেশি হলো মেশিন কিনলাম, সেটা করবেন না। কারণ মনে রাখবেন, আপনার মেশিন কেনার পর থেকে সেই কোম্পানি কিন্তু আপনাকে অরিজিনাল সাপোর্ট করবে। অনেক কোম্পানি মার্কেটে এসে বলবে আমরা সাপোর্ট করবো, এই করবো, সেই করবো। মেশিন একবার বিক্রি হয়ে গেলে তারপর কিন্তু সাপোর্ট করার লোক কম পাওয়া যায়। বলার কাজ ইউটিউবে এসে, সোশ্যাল মিডিয়ায় এসে অনেকে অনেক কিছু বলে, কিন্তু অরিজিনাল মেশিন বিক্রি হওয়ার পর কিন্তু সাপোর্টটা সেই কোম্পানি ছাড়া কেউ করবে না। তার জন্য অথেন্টিক যারা ম্যানুফ্যাকচারিং কোম্পানি তাদের কাছ থেকে কিনুন, কোনো ট্রেডারদের কাছ থেকে কিনবেন না। এমন কোনো কোম্পানিতে গেলে সেই কোম্পানিতে ওনারই নেই, এমন কোনো কোম্পানিতে গেলেন সেখানে এক জায়গায় দশ রকম কুড়ি রকম মেশিন রয়েছে, তাহলে সে সমস্ত জায়গা থেকে একটুখানি বাঁচোয়া থাকুন। আপনাদেরকে ভুল বোঝানো হচ্ছে যাতে আপনারা মেশিনটা কমা দামে ফ্রি ফ্রি বলে আপনাদেরকে মেশিন বিক্রি করে দেওয়া হচ্ছে।
কাগজের বিজনেস আমরা কেন করব? প্রথম প্রশ্ন, এই বিজনেস করার জন্য আগে বুঝতে হবে কাগজের প্লেট, এটাকে সার্কেল পেপার বলা হয়। এই পেপার আপনি কাটিং অবস্থায় আপনি কিন্তু বাড়িতে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, নিজেদের কারখানা থেকে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনছেন, নিজেদের কারখানা থেকে আপনি পেয়ে যাবেন এই কাগজের থালা। এবং এই থালা, এই সার্কেল দিয়ে যখন আপনি একটা পেপার প্লেট বানাবেন, বাড়িতে রেখে দিলে পচবে না, নষ্ট হবে না, ড্যাম খাবে না, ডেট এক্সপায়ার হবে না। এবং এই পেপার খাওয়ার পর যখন আপনি ফেলে দেবেন মাটিতে পচে যাবে, এটা কোনো থার্মোকল না। তাহলে এক, সরকারের দিক দিয়ে কোনো অসুবিধা নেই, প্রকৃতির দিক দিয়ে কোনো অসুবিধা নেই, আর আপনি নিজে যে ব্যবসা করবেন কোনো লস হবে না, সবসময় আপনি লাভ দেখবেন। কিন্তু এটা কেউ গ্যারান্টি দিতে পারবে না যে আপনি মেশিন নিন আর কালকে আপনি লাখপতি হবেন, এটা হবে না। কারণ মনে রাখবেন, গাছ পুঁতলেই হতো না, গাছের সাথে সার দিতে হবে, যত্ন করতে হবে, জল দিতে হবে, তবে কি গাছটা বড় হবে। তো সেই যত্ন করার যে পদ্ধতি, বিজনেস করার জন্য যে সিস্টেম, যে রুলস, সেগুলো কিন্তু আমরা আপনাকে শেখাবো। দেরি না করে ফোন করুন, ফোন করে একটা দিন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি আসুন, এসে আমাদের সাথে ফেস টু ফেস কথা বলে যান। ভালো লাগলে ব্যবসা করবেন, ভালো না লাগলে ব্যবসা করবেন না।
তো বন্ধুরা, এই পেপার প্লেট তৈরির মেশিনের মাধ্যমে আপনি কম খরচে উচ্চমানের এবং টেকসই পণ্য উৎপাদন করতে পারবেন, যা আপনার ব্যবসার উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আর হ্যাঁ, স্যারের কথাটা অবশ্যই মনে রাখবেন যে আজ মেশিন কিনলেই কাল লাখপতি হওয়া সম্ভব না। এই ব্যবসায় সফল হতে হলে আপনাকে সঠিক পরিকল্পনা তৈরি করতে হবে এবং যথাযথ সিস্টেমস ও রুলস ফলো করতে হবে। তাই সতর্কতার সঙ্গে কাজ শুরু করুন এবং ধারাবাহিক পরিশ্রমের মাধ্যমে আপনার ব্যবসাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যান। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন আমাদের পেজটি ফলো করুন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক ও শেয়ার করুন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আমরা আপনাদের দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।